আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন ওয়েদার একটু খারাপ আছে, তো সবারই সর্দি কাশি তো আছে, লেগেই আছে। তবু আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আগে থেকে আমি অনেকটাই সুস্থ আছি। তো আমি এখানে আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি একটু ছেলে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছি, এসে তারপর আমি চা বিস্কুট নিয়ে বাড়িতে বসে পড়লাম। আর এদিকে চা বিস্কুট খাওয়ার পর তারপরে এদিকে আমার শাশুড়ি মা, এটা রাই শাক, রাই শাক শাশুড়ি মা আমার কী রান্না করবো সেগুলো সব বের করে দিয়েছে। তো রাই শাক কুচি কুচি করে সরু সরু করে কেটে নিয়েছে। আর এদিকে মুরলো মাছ আগের দিন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, তো এটা বের করে রেখেছে শাশুড়ি মা, জলের মধ্যে ডুবিয়ে রেখেছিল। তো মাথাগুলো আমি সব কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, কেননা মাথা থাকলে খেতে ভালো লাগে না। মাথাগুলো যদি বাদ দিয়ে দিই তখন খেতে খুব ভালো লাগে। ছোটো মাছ তো, আর মাথাগুলো থাকে কীরকম একটা ক্যাচকেচে ভাব লাগে আর কি। তারপর এদিকে আমি উনুনটা ধরিয়ে দিলাম। উনুনটা ধরিয়ে দিয়ে মাটি পাত্রতে আমি রান্না করি সবসময়। আপনারা জানেন তো, আমার ভিডিও যারা প্রতিদিন দেখেন তারা বুঝতে পারবেন। তো আমি বেশিরভাগ নয়, সবসময় আমি মাটি হাঁড়িতেই রান্না করি, আর আমাকে মাটি হাঁড়িতে রান্না করতে খুব ভালো লাগে। তো আমি প্রথমে একটু শাকটাকে ভাপিয়ে নিচ্ছি, লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু অল্প জল দিয়েছি, আর ওর থেকে জলটা অনেকটাই বেরিয়েও যাবে। তো ওদিকে ভাপিয়ে নিচ্ছি, এদিকে মাছের মধ্যে মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। তো আমি এটা মাছটাকে ভাজবো না, এমনিই রান্না করব। মাছের মধ্যে অল্প পেঁয়াজ দিয়েছি, আমার মাছ এখানে আছে 500 গ্রাম, তাই পেঁয়াজ দিয়েছি অল্প, আর দুটো টমেটো দিয়েছি বড় সাইজে কুচি করে টমেটো দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। আজকে যারা নতুন বন্ধুরা রয়েছে আমার ভিডিও দেখতেছে তাদেরকে অনুরোধ করে বলতেছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ অবধি যারা ভিডিও দেখতেছেন তারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প সর্ষে তেল দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, ছোটো মাছ তো, এই ছোটো মাছ এইভাবে রান্না করতে গেলে সরষে তেলে রান্না করবেন আপনারা, তখন টেস্টটা আরও ভালো হবে। তো আমি হাতের সাহায্যে ভালো করে মশলাগুলো, সব মশলাগুলো মিশিয়ে নিলাম। এইভাবেই রেখে দিলাম 10-15 মিনিটের জন্য। তারপরে এদিকে আমি শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকখানি জল বেরিয়ে গেছে, দেখি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। আমার ডাঁটা শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলগুলো ঝরিয়ে নেব, একটা ঠেকাতে ঢেলে নেব। তারপরে আমি ফোড়ন দিয়ে দিব। এদিকে আমি সরষে তেলে ফোড়ন দিচ্ছি। শাক ভাজা, যে কোনো ভাজাতে সরষে তেল দিয়ে ভাজা করলে খেতে খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজ কিছু দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কাতে প্রচুর ঝাল ছিল, আর থেতো করা রসুন দিয়েছি। ওটা যখন লাল হয়ে গেছে তখন আমি তার মধ্যে শাকগুলো, সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিয়ে নিলাম। তো অল্প সামান্য একটু ব্যালেন্স ঠিক মতো রাখার জন্য আমি সামান্য অল্প একটু চিনি দিয়েছি। চিনি ভালো করে আমার ভাজাটা হয়ে গেছে।
জলগুলো থাকে না, সেই জলগুলো একদম শুকনো করে নিতে হবে। শুকনো শুকনো ভাজা তখন ঝরঝরে হবে, খেতে ভালো লাগবে। তো বাজার থেকে আসার সময় আমি দুটো আতা কিনে এনেছিলাম, বড় বড় আতা দেখে খুব ভালো লাগলো, তো এই জন্য আমি দুটো নিয়ে নিলাম। তো দুটো আতা আমার 1 কেজি হয়ে গিয়েছে, একটা আতা 500 গ্রামে করে মতো। তো এই ফলটা আমাকে খেতে খুব ভালো লাগে। আসার পথে আমি এই ফলটা নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো আজকে একটা খাবো, একটা রেখে দিব, পরে খাবো আবার। একটা কেটে নিলাম। তোর দানাগুলো খুব বড় বড় ছিল, দানাগুলো খুব মিষ্টিও ছিল। দোকানদার বলেছিল, আমি জানি কি নোনা আতা হয়তো মিষ্টি হবে না, তখন বলছিল না মিষ্টি হবে, আপনার নিয়ে যান, প্রচুর মিষ্টি হবে। তো এই আতাটায় প্রচুর মিষ্টিও ছিল, খেতে খুব ভালো লেগেছিলো, বড় বড় দানা একদম। এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, তারপর আমি মাছের তরকারি বসিয়ে দিচ্ছি। এদিকে মাছ রান্নাও করবো আমি সরষে তেলে। অল্প পেঁয়াজ দিয়েছি আমি সরষে তেলের মধ্যে। প্লিজ বন্ধুরা, আপনারা কেউ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক বন্ধুরা থাকে উপর থেকে কমেন্ট করে চলে যায়, ভিডিওটা কেউ কন্টিনিউ সম্পূর্ণ দেখে না। তাই জন্য আপনাদেরকে বলতে চাই, আমি যার পরিবারে যাই আমি পুরো সম্পূর্ণ ফুল ওয়াচ করেই আসি। তো পেঁয়াজ লাল হয়ে গেছে, তার মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি হালকা আঁচে আলতো হাতে ভালো করে হালকা মানে নাড়িয়ে, আপনারা বুঝতে পারছেন কীভাবে আমি নাড়াচ্ছি। আলতো হাতে নাড়াতে হবে মাছগুলো যাতে না ভেঙে যায়। এইভাবে একটু কষে নিলে কি হয়, মাছের যে জল থাকে না, সেই জলগুলো মরে গেলে তখন মাছটা খেতে খুব ভালো লাগে, তখন আর গন্ধটা ছাড়ে না মাছের। আমি তো এইভাবেই রান্না করি। আমি রান্না করতে শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। আমার মাও খুব সুন্দর রান্না করতো, কিন্তু মায়ের এইগুলো রান্না করার সময় মায়ের কথা প্রচুর মনে পড়ে। আর আমাদের সেরকম ভাগ্য নেই যে মায়ের হাতে রান্না খাবো। প্রচুর মাকে এখন আমি মিস করি, আমাদের ভাগ্যটাই খারাপ। আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
মাছটা কিন্তু আমার ভাঙেনি। অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। একটু লবণ কম ছিল তাই উপর থেকে আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপরে সরষা বাটা দিয়ে দিলাম। ছোটো মাছ রান্না করতে গেলে সরষা বাটা নিশ্চয় আপনারা অবশ্যই দেবেন। সরষা বাটা দিলে কি হয়, মাছের টেস্টটা আরও ডবল হয়ে যায়, খেতে খুব ভালো লাগে খেতে। আমি যে কোনো মাছে আমি সরষা বাটা দিয়ে মাছ রান্না করি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে চারটা। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, তো আমার হাতের কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারলাম না। এতে ধনে পাতা দিলে খুব সুন্দর লাগে খেতে। ছোটো মাছ তো ছোটো মাছে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। বাড়িতে ছিল না ধনে পাতাটা। একদম শুকনো শুকনো করে নেব আমি। এবার আমি নামিয়ে নেব। এদিকে প্রেশার কুকারে একটু মসুর ডাল রান্না করতেছি। মসুর ডাল নিয়েছি ওতে, আর পেঁপে দিয়েছি, অল্পখানি পেঁপে দিয়েছি, একটু অর্ধেক পেঁপে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো। এই ডাল পেঁপেটা খুব ভালো লাগে খেতে। আর একটা টমেটো দিয়েছি, মশলাগুলো একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটা প্রেশার কুকারে আমি বসিয়ে দেবো, ইয়েতে গ্যাসে বসিয়ে দেবো। অল্পখানি তেল দিয়েছি। তারপর এদিকে আমি মাটনের টিকিয়া তৈরি করতেছি আমার ছেলের জন্য। তো আমার ছেলে তো শাক ভাজাও খাবে না আর মাছের তরকারিও খাবে না, তাই জন্য ওর জন্য একটু টিকিয়া তৈরি করে নিচ্ছি, মাটন টিকিয়া। আর এটা মাটনের টিকিয়া খেতে আমার ছেলে খুব ভালো লাগে, তো বেশি করে করতেছি, ও রেখে দিও ফ্রিজে, দুটো দুটো করে দিয়ে দিলে তারক্ষণ হয়ে যাবে, 2-3 দিন হয়ে যাবে। সে ডাল দিয়ে টমেটো দিয়ে, ডাল টমেটো রান্না করতে তার জন্য, আর এই মাটনের টিকিয়াটা তার জন্য হচ্ছে। এইভাবে আমি ছোটো ছোটো সাইজে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজও করতে পারেন, তো আমি বেশি বড় করিনি, মিডিয়াম সাইজ করতেছি, একদম ছোটো না। তারপর এগুলোকে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এইভাবে সব আবার দিয়ে দিলাম।
এইভাবে আমি সব ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে ডালে বাগার দিয়ে দিয়েছি। আমি এইদিকে পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছি, থেতো করা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি ডালের বাগারটা দিয়ে দিচ্ছি। এই ডালটা খেতে খুব ভালো লাগে। পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করবেন, খুব ভালো লাগে। আর অল্প সামান্য একটু চিনি দিয়েছি আমি। উপর থেকে একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। তারপর লাস্টে আমি মাটি হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি। আমি সবসময় মাটি হাঁড়িতেই রান্না করি। তারপর রান্না করার পর তো অনেক থালা বাসন বেরিয়ে যায়, সবগুলো ধোয়া হয়ে গেছে আমার। এগুলো মাটি হাঁড়িতে ধোয়ার পর ভালো করে ধুয়ে এইভাবে আমি কাদা দিয়ে লেপে রেখে দিই। তো সব রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। এবার রাত দুপুরের দিকে খাওয়া দাওয়া। তো কী কী রান্না করেছি আবার আপনাদেরকে দেখিয়ে দিই। ওদিকে ডাল আছে, এটা মাছের চচ্চড়ি, দেখে কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, খুব ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর কালার। এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। এটা আছে রাই শাক ভাজা। আর এটা আছে টিকিয়া। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। যদি কোনো কিছু ভুল বলে থাকি তো প্লিজ তোমরা আমাকে মাফ করে দিও।